Ambani পরিবারের বিয়েতে সাজসজ্জার কোনো কমতি থাকবে না, এটাই স্বাভাবিক। বর্ণিল ফুল ও ঝলমলে আলোর রোশনাইয়ে সেজেছে অনন্ত-রাধিকার বিয়ে আসর। প্রায় এক বছর ধরে চলা বিবাহ পূর্ববর্তী অনুষ্ঠানের পরে সাত পাকে বাঁধা পড়ছে ভারতের শীর্ষধনী মুকেশ Ambani পুত্র অনন্ত Ambani. সঙ্গীত, হলদি অনুষ্ঠানের পর জমজমাট অনুষ্ঠানে রাধিকা মার্চেন্টের গলায় মালা দেন অনন্ত। অনন্ত-রাধিকার বিয়ের আগের অনুষ্ঠানে জামনগরে হাজির হয়েছিলেন বলিউডের প্রায় সব শীর্ষ তারকা। এমনকি অনন্ত-রাধিকার সঙ্গীত, হলদি ও শিবপূজাতেও অংশ নিয়েছেন Bollywood তারকারা। এবার বসছে বিয়ের মূল আসর। Ambani পরিবারের বিয়ের অনুষ্ঠানে অতিথির তালিকায় Bollywood তারকাদের দীর্ঘ সারি থাকে। জেনে নেওয়া যাক অনন্তর বিয়েতে কোন কোন Bollywood তারকা উপস্থিত ছিলেন। সালমান খান, প্রিয়াঙ্কা চোপড়া, দীপিকা পাড়ুকোন, আলিয়া ভাট, অমিতাভ বচ্চন, আমির খান, ঐশ্বরিয়া রায়, জাহ্নবী কাপুর, হানি সিং, অনন্যা পান্ডে, কারিনা কাপুর, কারিশমা কাপুর, সাইফ আলী খান, ক্যাটরিনা কাইফ, ভিকি কৌশলের মতো তারকারা অনন্ত-রাধিকার বিয়েতে হাজির ছিলেন। এদিকে ভারতে অতিথি তালিকার শীর্ষে ছিলেন দেশটির সব কেন্দ্রীয় মন্ত্রীরা এবং সব রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শিল্পপতিরা। বাদ যাচ্ছেন না উদ্যোক্তারাও।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।